আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের উননব্বই এবং নব্বই পৃষ্ঠা নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English chapter six, The Art of Expressing Comparisons, activity six point three point one, page eighty nine, page ninety. তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ের ভিডিওগুলো দরকার, খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় six point three point one, Let's check our comprehension of the note. Read the note again and identify the similarities and differences between block structure and point by point structure. চলো নোটটি সম্পর্কে আমরা কি বুঝেছি তা আলোচনা করি এবং যাচাই করি। তারপর আমরা হচ্ছে নোটটি আবার পড়তে হবে এবং Block structure এবং পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারের মধ্যে মিল এবং পার্থক্যগুলো চিহ্নিত করতে হবে। Then share your findings in pairs or groups. তারপর দলে বা জোড়ায় জোড়ায় তোমাদের পাওয়া তথ্যগুলো শেয়ার করো। You may use the following grid to record your findings. Add as many rows as you need. তুমি হচ্ছে তথ্য সংরক্ষণের জন্য নিচের একটা সারণী আছে বা টেবিল আছে, এটা ব্যবহার করতে পারো। প্রয়োজন অনুযায়ী তুমি আরও সারণী যুক্ত করতে পারো, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখানে যে টেবিলটা আছে এখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। টেবিলটাতে লক্ষ্য করো, এখানে কি আছে? Block structure and point by point structure, এদের মধ্যে similarities বা সাদৃশ্যগুলো লিখতে হবে এবং এই ঘরে হচ্ছে ডিফারেন্সেস বা বৈসাদৃশ্যগুলো লিখতে হবে বা পার্থক্যগুলো লিখতে হবে। মোট তিনটা করে কমপক্ষে লেখা লাগবে, ঠিক আছে? তো এই ছকটা পূরণ করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে block structure and point by point structure যে নোটটা আছে সেই নোটটা একবার পড়ে নেওয়া, ঠিক আছে? Note compare and contrast essay. Compare and contrast essay is a common type of academic essay writing topic. কি বলা আছে যে তুলনা এবং প্রতিতুলনা রচনা হচ্ছে শিক্ষামূলক রচনা লেখার একটা খুবই সাধারণ বা পরিচিত বিষয়। Compare refers to exploring similarities between subjects, while contrast means to look at their differences. তুলনা বলতে বোঝায় একাধিক বিষয়ের মধ্যে সাদৃশ্য অন্বেষণ করা, আর প্রতিতুলনা বলতে বোঝায় তাদের পার্থক্য খোঁজা। A compare and contrast essay explores the similarities and differences between two subjects to have some deeper insight into the two. তুলনা এবং প্রতিতুলনা রচনা দুটি বিষয়ের মধ্যে মিল এবং পার্থক্য খোঁজে, যাতে সেগুলোর গভীরে আরও সূক্ষ্ম দৃষ্টি দেওয়া যায়। In a compare and contrast essay, we either compare the two subjects, contrast them, or sometimes do both.
তুলনা এবং প্রতিতুলনা রচনায় আমরা দুটি বিষয়ের মধ্যে তুলনা করি বা প্রতিতুলনা করি, আবার কখনো কখনো দুটি করে থাকি। The subjects we compare in the essay are usually in the same category, although they have their differences. রচনায় যে বিষয়গুলো তুলনা করি সেগুলো সাধারণত একই শ্রেণীর হয়ে থাকে, যদিও সেগুলোর মধ্যে ভিন্নতা থাকে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, we can write an essay comparing two books or contrasting them or can do both to get a clear understanding of them. আমরা হচ্ছে দুটি বইয়ের মধ্যে তুলনা বা প্রতিতুলনা অথবা দুটি করে রচনা লিখতে পারি, যাতে দুটি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাওয়া যায়। লাইকওয়াইজ, একইভাবে, it can be two movies, এটা হতে পারে দুটি চলচ্চিত্র, টু সিটিজ, দুটি শহর, অ্যান্ড টু স্কুলস, দুটি স্কুল বা দুটি বিদ্যালয়। When we write a compare and contrast essay, we try to make connections between the subjects, two subjects that are not obvious but illustrate the subtle, surprising or unexpected similarities and differences between the subjects. যখন আমরা তুলনা এবং প্রতিতুলনা রচনা লিখি, আমরা দুটি বিষয়ের মধ্যে সম্পর্ক তৈরির চেষ্টা করি যেটি স্পষ্ট নয়, কিন্তু বিষয় দুটির মধ্যে সূক্ষ্ম, বিস্ময়কর বা অপ্রত্যাশিত মিল এবং অমিল ব্যাখ্যা করে। So, to write a compare and contrast essay, you need to use your observations and analytical skills to pay close attention to the issues, analyze the information and make meaningful arguments about the issues to compare them. তাই তুলনা এবং প্রতিতুলনা রচনা লিখতে হলে বিষয়গুলোর ব্যাপারে মনোযোগ দিতে তোমাকে তোমার পর্যবেক্ষণ এবং বিশ্লেষণী ক্ষমতা ব্যবহার করতে হবে এবং তুলনা করতে বিষয়গুলো সম্পর্কে তথ্য বিশ্লেষণ ও অর্থবহ যুক্তি তৈরি করতে হবে। There are a couple of ways to write a compare and contrast essay. তুলনা ও প্রতিতুলনা রচনা লেখার জন্য কিছু পদ্ধতি আছে। Here we will learn about the popular twos. এখানে আমরা জনপ্রিয় দুটি সম্পর্কে শিখব। One is block structure, একটি হচ্ছে block structure, and the other is point by point structure, এবং আরেকটা হচ্ছে পয়েন্ট বাই পয়েন্ট কাঠামো। Number one, the block structure. The block structure is a little bit easier to write the point write than the point by point method. অর্থাৎ পয়েন্ট বাই পয়েন্ট কাঠামো হচ্ছে ব্লক কাঠামো একটু সহজ। This structure includes an introduction, two body paragraphs and a conclusion. এই কাঠামোতে থাকে একটি ভূমিকা, দুটি মূল বক্তব্য এবং একটি উপসংহার। The first body paragraph talks about various features of one subject and the second body paragraph discusses the similar features of another subject. প্রথম মূল বক্তব্য অনুচ্ছেদ একটি বিষয়ের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কথা বলে, আর দ্বিতীয় মূল বক্তব্য অনুচ্ছেদে অন্য একটি বিষয়ের একই বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে। So in the block structure, each paragraph focuses on one separate thing and altogether you have four paragraphs. তাই ব্লক কাঠামোতে প্রতিটি অনুচ্ছেদ পৃথক জিনিসের উপর আলোকপাত করে এবং সর্বমোট এতে চারটি অনুচ্ছেদ থাকে, ঠিক আছে? Number two, point by point structure. This structure gives the readers more detail about the subjects that are compared and readers may find it more interesting than the block method. এই কাঠামো তুলনীয় বিষয়গুলো সম্পর্কে পাঠককে বিস্তারিত জানার আর পাঠকগণ এটিকে ব্লক কাঠামোর চেয়ে অধিক মজার মনে করতে পারেন। This method is a bit different from the block method, as in this method you will get more than two paragraphs in the body.
এই পদ্ধতি ব্লক পদ্ধতি থেকে একটু আলাদা, কারণ এই পদ্ধতিতে বা এই কাঠামোতে মূল বক্তব্য অনুচ্ছেদ দুটির চেয়ে অধিক থাকে। Each body paragraphs talks about one point of comparison. এখানে হচ্ছে কি প্রতিটি মূল বক্তব্য অনুচ্ছেদে তুলনার একটি দিক আলোচনা করে। For example, if the first paragraph talks about one point of comparison, the second paragraph will focus on a different point of comparison. উদাহরণস্বরূপ যদি প্রথম অনুচ্ছেদ একটি তুলনীয় বিষয় নিয়ে কথা বলে, দ্বিতীয় অনুচ্ছেদ ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলবে, ঠিক আছে? তো আমরা নোটটা পড়ে নিলাম, এখন হচ্ছে আমরা ছকটা পূরণ করি। Block structure and point by point structure similarities number one, the introduction, অর্থাৎ প্রথমে যেটা সূচনা থাকে বা ভূমিকা থাকে সেখানে কি সিমিলারিটিস বা সাদৃশ্য আছে সেটা দেখব। The introduction paragraphs are similar, অর্থাৎ এতে সিমিলারিটি হচ্ছে কি এখানে যে ভূমিকা অনুচ্ছেদ থাকে বা সূচনা অনুচ্ছেদ থাকে এগুলো একই রকমের হয়। আর ডিফারেন্সটা হচ্ছে কি, the first body paragraph of the block structure talks about various features of one subject and the second of the other. Block কাঠামোর প্রথম মূল বক্তব্যই হচ্ছে অনুচ্ছেদে একটি বিষয়ের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কথা বলে, আর দ্বিতীয় অনুচ্ছেদটি অন্য একটা বিষয় নিয়ে কথা বলে, ঠিক আছে? দুই নম্বর সিমিলারিটি হচ্ছে the conclusion paragraphs are also similar, অর্থাৎ উপসংহার যে অনুচ্ছেদগুলো থাকে সেগুলো একই রকম হয়ে থাকে। আর দুই নাম্বার ডিফারেন্সটা বা ডিসিমিলারিটিসটা হচ্ছে কি, in the point by point structure each body paragraph talks about one point of comparison. Point by point কাঠামোতে প্রতিটি মূল বক্তব্য অনুচ্ছেদ তুলনার একটি পয়েন্ট আলোচনা করে। নাম্বার থ্রি, প্রথমে সিমিলারিটিস দেখি আমরা। Both structures talk about the similarities and differences. দুইটা কাঠামোই হচ্ছে এখানে কি মিল এবং অমিল নিয়ে আলোচনা করে। আর তিন নাম্বার ডিসিমিলারিটিসটা হচ্ছে the block structure has four paragraphs all together, but in the point by point structure this can be more, ঠিক আছে, there can be more, মানে ব্লক কাঠামোতে সর্বমোট চারটি অনুচ্ছেদ থাকে, কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট কাঠামোতে আরও বেশি অনুচ্ছেদ থাকতে পারে, কারণ মেন বডি প্যারাগ্রাফে সেখানে দুইয়ের অধিক অনুচ্ছেদ থাকে। ওকে, আর ইন্ট্রোডাকশন আর কনক্লুশন তো আছেই। তো এই ছিল আমাদের আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা six point three point two এখানে একটা টেক্সট আছে, এই টেক্সটটা নিয়ে আলোচনা করব এবং তারপরে হচ্ছে কিছু প্রশ্ন আছে, আমরা সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দেখব। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter six page number eighty nine ninety, the art of expressing comparisons, activity six point three point one R lesson six point three point one. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।